কলেজে ভর্তি করান স্ত্রীকে, সেখানে গিয়ে প্রেমিক জুটিয়ে উধাও Jamalpur এর অন্তরের স্ত্রী। সাথে নিয়ে গেছেন ৬ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ। ভালোবেসে যাকে জীবনসঙ্গী করেছিলেন, যার স্বপ্ন পূরণে নিজে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, সেই স্ত্রী সব কেড়ে নিয়ে জীবনটাকে তছনছ করে দেবে, এমনটা দুঃস্বপ্নেও ভাবেননি সানজিদুল ইসলাম অন্তর। স্ত্রীকে ভালোবেসে কলেজে ভর্তি করানোই যেন তার জন্য কাল হয়ে দাঁড়াল। অভিযোগ উঠেছে, কলেজে পড়াশোনার সুযোগ পেয়েই অন্য যুবকের সঙ্গে পরকীয়ায় জড়ান অন্তরের স্ত্রী। শেষ পর্যন্ত স্বামীর জমানো প্রায় ৬ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ নিয়ে প্রেমিকের হাত ধরে উধাও হয়েছেন তিনি। এই ঘটনায় Jamalpur সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন হতবিহ্বল অন্তর। ঘটনার সূত্রপাত হয় প্রায় ৩ বছর আগে। প্রথম দেখাতেই এক তরুণীকে ভালো লেগে যায় অন্তরের। পরিবারের সম্মতিতে ২০২১ সালের ২৫শে আগস্ট পারিবারিকভাবেই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে তাদের বিয়ে হয়। সুখেই কাটছিল তাদের নতুন সংসার। বিয়ের পর স্ত্রী এইচএসসি পাশ করলে পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। স্ত্রীর স্বপ্নকে সম্মান জানিয়ে অন্তর তাকে Jamalpur এর শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজে অনার্স বিভাগে ভর্তি করে দেন। আর এরপর থেকেই তাদের সুখের সংসারে নামতে শুরু করে কালো মেঘের ছায়া। অন্তরের পরিবারের অভিযোগ, কলেজে ভর্তি হওয়ার পরই স্ত্রীর আচরণে ব্যাপক পরিবর্তন আসে। স্বামী ও শ্বশুর শাশুড়ির সঙ্গে দুর্ব্যবহার করা তার নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। অন্তরের মা অশ্রুসিক্ত নয়নে বলেন, আমার ছেলের সঙ্গে সে অনেক খারাপ আচরণ করত, কথায় কথায় নিপীড়ন করত, স্বামীকে তার প্রাপ্য সম্মানটুকুও দিত না। কিন্তু আমার ছেলে সংসার ভাঙার ভয়ে আমাদেরকে কিছুই বলত না, সব মুখ বুজে সহ্য করত। পরিস্থিতি আরও জটিল হয় যখন স্ত্রী হঠাৎ অন্তরকে অন্য একটি সম্পর্কে জড়ানোর পরামর্শ দেন। স্ত্রীর এমন অদ্ভুত আচরণে সন্দেহ দানা বাঁধলেও অন্তর তাকে বোঝানোর চেষ্টা করেন। এর কিছুদিন পরই কাউকে কিছু না বলে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি চলে যান তিনি। পরে পারিবারিকভাবে মীমাংসা করে তাকে ফিরিয়ে আনা হয়, কিন্তু অন্তরের মনে সন্দেহ থেকেই যায়। এরই মধ্যে একদিন স্ত্রীর মোবাইল হাতে নিয়ে অন্তর হতবাক হয়ে যান। তিনি অন্য এক ছেলের সঙ্গে তার স্ত্রীর আপত্তিকর মেসেজ দেখতে পান। বিষয়টি শ্বশুরকে জানালে আবারও পারিবারিকভাবে মীমাংসা করা হয়। বারবার ভুল করার পরেও অন্তর স্ত্রীকে ক্ষমা করে নতুনভাবে সংসার শুরু করার চেষ্টা করেন। কিন্তু যার যাওয়ার ইচ্ছে তাকে কি আর আটকে রাখা যায়? কিছুদিন সব কিছু স্বাভাবিক থাকার পর ঘটে সেই চূড়ান্ত ঘটনা। এক সকালে ঘুম থেকে উঠে অন্তর দেখেন বিছানায় তার স্ত্রী নেই। প্রথমে ভেবেছিলেন হয়তো বাড়ির অন্য কোথাও আছেন, কিন্তু সারা বাড়ি খুঁজেও তাকে না পেয়ে তার মোবাইলে ফোন দেন। ফোনটি বন্ধ পাওয়া যায়। এরপর ঘরের ওয়ার্ড্রব খুলতেই অন্তরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ওয়ার্ড্রোবে রাখা স্ত্রী ও নিজের প্রায় ৬ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার এবং জমানো নগদ অর্থ কিছুই নেই। অন্তর বুঝতে পারেন তার স্ত্রী পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়েছে। এ ঘটনায় মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছেন তিনি। অন্তর বলেন, আমি ওকে ভালোবেসে ওর স্বপ্ন পূরণের জন্য কলেজে ভর্তি করেছিলাম, কিন্তু ও আমার সরলতার সুযোগ নিয়েছে। ওর পরিবার থেকেও ওকে সঠিক শিক্ষা দেওয়া হয়নি। আমি এর সুষ্ঠু বিচার চাই।
ঘটনার পর অন্তর বাদী হয়ে Jamalpur সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে Jamalpur সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সাল মোহাম্মদ আতিক জানান, স্বামী স্ত্রীর বিষয় হওয়ায় তারা ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত করছেন। অভিযোগের সত্যতা যাচাই করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।